হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। বাংলা ক্লাসের সকলকে স্বাগত জানাচ্ছি। 2025 সালে তোমাদের বাংলা ক্লাস প্রথম ক্লাস অনলাইন। তো আজকের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে এই দেশ এই মানুষ। চলো আমরা পড়া শুরু করি। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। কবির এ কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি, আমরা বাঙালি। বাংলাদেশের প্রায় সকল লোক বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনই রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার লোকজন। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তজঙ্গা ইত্যাদি। এছাড়া রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বসবাস। এদের রয়েছে নিজ নিজ ভাষা। একই দেশ অথচ কত বৈচিত্র্য, এটাই বাংলাদেশের গৌরব। সবাই সবার বন্ধু আপনজন। এদেশে রয়েছে নানা ধর্মের লোক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ ও খ্রিস্টান। সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে। এরকম খুব কম দেশে আছে। আবার আমাদের দেশের বাংলাদেশের বাইরেও অনেক বাঙালি আছে। দেখো ছবি দেওয়া আছে। বাংলাদেশের এই যে মানুষ, তাদের পেশাও কত বিচিত্র। কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ আবার কাজ করে অফিস আদালতে। সবাই আমরা পরস্পরের বন্ধু। একজন তার কাজ দিয়ে আরেকজনকে সাহায্য করছে, গড়ে তুলছে এই দেশ। ভাবো তো কৃষকের কথা, তারা কাজ না করলে আমাদের খাদ্য জোগাতো কে? সবাইকে তাই আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। সবাই আমাদের আপনজন। আমাদের আছে নানা ধরনের উৎসব। মুসলমানদের রয়েছে দুটি ঈদ, ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। হিন্দুদের দুর্গাপূজা সহ আছে নানা উৎসব আর পার্বণ। বৌদ্ধদের আছে বুদ্ধ পূর্ণিমা, খ্রিস্টানদের আছে ইস্টার সানডে আর বড়দিন। এছাড়া রয়েছে নানা উৎসব। পয়লা বৈশাখ নববর্ষের উৎসব রয়েছে রাখাইনদের সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসব। ধর্ম যার যার, উৎসব যেন সবার। দেখো একটি ছবি দেওয়া আছে পয়লা বৈশাখের খুব। তারপরে দেখো পাহাড়ের মধ্যে ঘরবাড়ির ছবি দেওয়া আছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের। পোশাক পরিচ্ছদ ও ভিন্ন ভিন্ন ধরনের, ভিন্ন ভিন্ন ধাঁচের। মিল আমাদের একটা জায়গায়, সকলেই আমরা বাংলাদেশের অধিবাসী। বাংলাদেশের প্রকৃতি ও জনজীবন তাই ভারী বৈচিত্র্যময়। এই দেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার। কোথাও পাহাড়, কোথাও নদী, কোথাও বা এর সমুদ্রের বেলাভূমি। এই জন্য দেশের নানা প্রান্ত যেমন ঘুরে দেখা দরকার, তেমনি দরকার আত্মীয় স্বজন ও বন্ধুদের বাড়ি বেড়াতে যাওয়া, পরস্পর মেলামেশা করা, কাছাকাছি আসা, মানুষকে ভালোবাসা।
দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র এইসব। দেশ হলো জননীর মতো। জননী যেমন স্নেহ, মমতা ও ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, দেশও তেমনই তার আলো, বাতাস ও সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছে। দেশকে আমরা ভালোবাসবো। তো শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনীতে কিছু কাজ আছে, দেখো। 1 নাম্বার, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। প্রথমে আছে সৌভাগ্য, প্রকৃতি, বৈচিত্র্য, বেলাভূমি, প্রান্তর, স্বজন, সার্থক, সাংগ্রাই, বিজু। তো সৌভাগ্য অর্থ দেখো, এখানে উপরে শব্দ আর অর্থ। সৌভাগ্য অর্থ ভালো ভাগ্য, প্রকৃতি অর্থ নিসর্গ, বৈচিত্র্য বিভিন্নতা, বেলাভূমি সমুদ্র তীরের বালুময় স্থান, প্রান্তর মাঠ, জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি, স্বজন নিজের লোক, আত্মীয় বা বন্ধুবান্ধব, সার্থক সফল, সাংগ্রাই রাখাইনদের নববর্ষ উৎসব, বিজু চাকমাদের নববর্ষ উৎসব। 2, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। ক নাম্বার, আমাদের ড্যাশ থেকে আমাদের সৌভাগ্য যে আমরা এদেশে জন্মেছি। খ, আমাদের দেশে রয়েছে সুন্দর প্রকৃতি। গ, কোথায় পাহাড়, কোথাও নদী বা কোথাও সমুদ্রের বেলাভূমি। ঘ, একই দেশ অথচ কত বৈচিত্র্য। উ, দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র এইসব। চ, দেশকে ভালোবাসার মধ্য দিয়েই সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। তারপরে দেখো 3 নাম্বার, নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে 7টি প্রশ্ন আছে, প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। ক, বাংলাদেশে বাঙালি ছাড়া আর কারা বাস করে? উত্তর, বাংলাদেশে বাঙালি ছাড়া বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার মানুষ বসবাস করে, যেমন চাকমা, মারমা, সাঁওতাল, মুনক, রাজবংশী ইত্যাদি। খ, বাংলাদেশের বিভিন্ন ধর্মের উৎসবগুলোর নাম কি? উত্তর, বাংলাদেশের ধর্মের উৎসবগুলোর নাম হলো মুসলমানদের ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, হিন্দুদের দুর্গা পূজা, বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা, খ্রিস্টানদের ইস্টার সানডে ও বড়দিন। গ, বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্যসমূহ কি কি? উত্তর, বাংলাদেশের জনজীবন ভারী বৈচিত্র্যময়। এ দেশে বাঙালি ছাড়াও বিভিন্ন জাতিসত্তার মানুষ বাস করে। তাদের রয়েছে নিজ নিজ ভাষা ও সংস্কৃতি। ভাষা ও সংস্কৃতির মতো এদেশের মানুষের পেশাও বৈচিত্র্যময়। কেউ জেলে, কেউ কৃষক, কেউ কামার, কেউ কুমোর, কেউ কেউ আবার অফিস আদালতে কাজ করে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মের মানুষ বাস করে এই দেশে। তাই সবার ধর্মীয় উৎসব ও ভিন্ন।
ঘ, দেশ হলো জননীর মতো, দেশকে জননীর সঙ্গে তুলনা করা হয়েছে কেন? উত্তর, মা যেমন স্নেহ মমতা ভালোবাসা দিয়ে আমাদের আগলিয়ে রাখেন, তেমনি দেশও তার মাটি, পানি, বায়ু, আলো, বাতাস, সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। মায়েদের মতোই আমাদের জীবনে দেশের গুরুত্ব রয়েছে। এ কারণে দেশকে জননীর সঙ্গে তুলনা করা হয়েছে। ও নাম্বার, জেলেদের পেশা কি? তারা যদি কাজ না করে তাহলে কি হতে পারে? উত্তর, জেলেদের পেশা হলো মাছ ধরে বিক্রি করা। মাছ ভাত বাঙালির প্রধান খাদ্য। কৃষকেরা যেমন ধান উৎপাদন করে চালের যোগান দেয়, তেমনিভাবে জেলেরাও মাছ ধরে বিক্রি করে আমাদের আমিষের যোগান দেয়। তারা যদি মাছ ধরে বিক্রি করার কাজটি না করে তবে আমাদের প্রাণীজ আমিষের অভাব হতে পারে। চ, ধর্ম যার যার, উৎসব যেন সবার, এ কথার দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর, বাংলাদেশে নানা ধর্মের লোক বাস করে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবারই রয়েছে ভিন্ন ভিন্ন ধর্মের ধর্মীয় উৎসব। এছাড়াও রয়েছে পয়লা বৈশাখের নববর্ষ উৎসব, রাখাইনদের সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসব। এসব উৎসবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এদেশের সবাই আনন্দ উল্লাস করে। তাই বলা যায় ধর্ম যার যার, উৎসব যেন সবার। ছ, দেশকে কেন ভালোবাসতে হবে? উত্তর, বাংলাদেশ আমাদের মাতৃভূমি। জন্মের পর এদেশের আলো বাতাস নিয়ে আমরা বেঁচে আছি। মা যেমন আমাদের স্নেহ মমতা ভালোবাসা দিয়ে বাঁচিয়ে রাখেন, দেশও তেমনই তার মাটি, পানি, বায়ু, আলো, বাতাস ও বিভিন্ন সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। তাই মায়ের মতো দেশকেও আমাদের ভালোবাসতে হবে। 4, নিচের অনুচ্ছেদ অবলম্বনে তিনটি প্রশ্ন তৈরি করি। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র এসব। দেশ হলো জননীর মতো। মা যেমন আমাদের স্নেহ মমতা ভালোবাসা দিয়ে আগলে রাখেন, দেশও তেমনি আমাদের বাঁচিয়ে রেখেছে। এ দেশকে আমাদের ভালোবাসতে হবে। দেশকে ভালোবাসার মধ্য দিয়েই সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। এখান থেকে তিনটি প্রশ্ন করতে হবে। প্রশ্নগুলো হলো, ক, দেশ কার মতো? দেশ মায়ের মতো। খ, মায়ের মতো আর কাকে ভালোবাসতে হবে? মায়ের মতো দেশকে ভালোবাসতে হবে। গ, আমাদের জীবন আর কিভাবে সার্থক হয়ে উঠবে? দেশকে ভালোবাসার মধ্য দিয়েই আমাদের জীবন সার্থক হয়ে উঠবে। 5, বিপরীত শব্দ জেনে নেই। খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। বাঙালি, অবাঙালি, বন্ধু, শত্রু, দেশ, বিদেশ, সার্থকতা, ব্যর্থতা, এগুলো দিয়ে নিচের বাক্যগুলো পূরণ করতে হবে। ক, আমাদের বাংলাদেশের বাইরেও অনেক ড্যাশ আছে। আমাদের বাংলাদেশের বাইরেও অনেক বাঙালি আছে। আমরা সবাই পরস্পরের বন্ধু। দেশ হলো জননীর মতো। ঘ, আমাদের সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি।
6, নিচের বাক্য কয়টি পড়ি। মনির খুব ভালো ছেলে, রবিন তার বন্ধু, মনির ও রবিন একত্রে মাঠে খেলে। এখানে মনির ও রবিন বিশেষ্য পদ, খুব ভালো বিশেষণ পদ, তার সর্বনাম পদ, ও অব্যয় পদ, খেলে ক্রিয়াপদ। এবার নিচের বাক্য কয়টি থেকে 5 ধরনের পদ খুঁজে বের করি। বাংলাদেশে জনজীবন ভারী বৈচিত্র্যময়, এদেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার। এজন্য দরকার দেশের নানা প্রান্তে আত্মীয় স্বজন ও বন্ধুদের বাড়ি বেড়াতে যাওয়া উচিত, সবার সবাইকে ভালোবাসা। এখান থেকে 5টি শব্দ বের করে পাঁচটি পদ বের করতে হবে। এ উপরে যেরকম দেওয়া ছিল বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয়, এই বাক্য থেকেও এরকম 5টি পদ খুঁজে বের করতে হবে। বাড়ি বিশেষ্য পদ, ভারী বৈচিত্র্যময় বিশেষণ পদ, এই সর্বনাম পদ, ও অব্যয় পদ, যাওয়া ক্রিয়াপদ। 7, কর্ম অনুশীলন। ক, বাংলাদেশের যে কোনো উৎসব সম্পর্কে একটি অনুচ্ছেদ রচনা করি। এখানে যে কোনো উৎসব বলতে তুমি ঈদ উল ফিতর, ঈদ উল আজহা বা নববর্ষ, যে কোনো একটি উৎসব সম্পর্কে লিখতে পারো। ক, বাংলাদেশের যে কোনো উৎসব সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। এখানে লিখেছি পয়লা বৈশাখ সম্পর্কে। বাংলাদেশের সর্বজনীন উৎসব হলো পয়লা বৈশাখ। বাংলা বৈশাখ মাসের প্রথম দিন এই উৎসবটি পালন করা হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের সব মানুষ এই উৎসবে যোগ দেন। এই দিনটি উপলক্ষে গ্রামে ও শহরের বিভিন্ন জায়গায় বাহারি পণ্যের মেলা বসে। শিশু, বৃদ্ধ, যুবক সবাই আনন্দের মধ্য দিয়ে নতুন বছরকে স্বাগত জানায়। 2 নাম্বার, শিক্ষকের নির্দেশনায় নির্দিষ্ট সময়ের ব্যবধানে 3 বা 4 দিন পর পর টেলিভিশন, রেডিও, খবরের কাগজে প্রচারিত সংবাদ দেখে, শুনে, পড়ে নিচের ছক অনুযায়ী আলাদা কাগজে তা লিখে আনি। পরে শ্রেণীতে পড়ে শোনাই ও অন্যদের লেখা শুনি। এখানে ছক করা আছে, আছে তারিখ, আনন্দের সংবাদ, দুঃখের সংবাদ, খেলার সংবাদ। কেমন? তারিখ 26/3/2024, স্বাধীনতা দিবস। এটা সুসংবাদ। দুঃসংবাদ হলো ঠান্ডাজনিত রোগ বেড়েছে। আর খেলার খবর হচ্ছে ক্রিকেটের সুদিন চলছে। এটা হচ্ছে 24/3/2024-এর খবর। এখন চলছে 25 সাল। কেমন? তারপর হচ্ছে 30/3/2024, আনন্দের খবর হচ্ছে পদ্মা সেতু নির্মাণ হয়ে গেছে। দুঃসংবাদ হচ্ছে ফেনীতে সড়ক দুর্ঘটনায় 5 জনের প্রাণহানি। খেলার খবর হচ্ছে খেলাধুলায় সরকারের অর্থ বরাদ্দ বৃদ্ধি। তারপরে তারিখ হচ্ছে 4/4/2024, আনন্দের সংবাদ প্রবাসীদের রেকর্ড পরিমাণ রেমিটেন্স প্রেরণ। দুঃখের সংবাদ কয়েক বছরের আবহাওয়ার বিরূপ প্রভাব। খেলার সংবাদ বাংলাদেশ ক্রিকেট দলের প্রস্তুতি ক্যাম্প শুরু।
তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। পরবর্তী পাঠের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।